নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধুর সেই ভাবনা মনে পড়ে গেল। বর্ষা এসে গেছে, অল্প বৃষ্টিতেই জলে জলমগ্ন হয়ে উঠে পড়েছে আমাদের উঠান, মানে বাড়ির উঠান। আর সেই সঙ্গে আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। বৃষ্টি ভেজা দুপুরে কি খাওয়া দাওয়া যাবে সেই ভাবনা নিয়েই আজকের রেসিপি।
তুমিও তুলতে পারতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাইরে আজকে বৃষ্টির ওয়েদার দেখতেই পাচ্ছেন, তাই বৃষ্টির ওয়েদার মানে বর্ষার ওয়েদার। আর বর্ষার ওয়েদারে একবারে গরম গরম খিচুড়ি, ধুমায়িত খিচুড়ি, আর তার সঙ্গে দেখুন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর সঙ্গে ইলিশ মাছ তো নেই, parshemach ভাজা। ইলিশ মাছের অনেক দাম বন্ধুরা, তাই parshemach মাছই আজকের শ্রেয়। তো যাই হোক বন্ধুরা, এই বর্ষার ওয়েদারে একেবারে ফাটাফাটি জমে যাবে। তো বন্ধুরা, বর্ষার ওয়েদার মানে খাওয়া দাওয়া, একটু খিচুড়ি হলে ভালো হয়। তো যাই হোক, পাড়াতেই মাছ বিক্রি করতে এসেছিলো, দু রকমের মাছ নিয়ে নিয়েছি, parshe আর ভোলা। ইলিশ মাছ তো আসে নাই, আর ইলিশ মাছের অনেক দাম, তো সেই জন্য এই parshemach মাছগুলোকে আজকে রান্না করা হবে। আর তার জন্য কেটে কুটে ধুয়ে নুন হলুদ বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর parshemach মাছগুলো বেশ বড় বড়ও আছে, বেশ সুন্দর দেখতেও আছে। তার সঙ্গে আলু পটল বেগুন ভাজা, তার জন্য কাটা হয়ে গেছে। এরপরে দেখা যাচ্ছে যে এই parshemach মাছগুলোতে এক চামচ আদা রসুন বাটা এবং সঙ্গে দু চামচ বেসন। এই বেসনের আর আদা রসুন বাটা দিয়ে একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হালকা লবণ আর একটু দিয়ে দিতে পারেন, আর যে যেমন ঝাল খাবেন ঝালটা বুঝিয়ে দেবেন। তো এইগুলো দিয়ে একটু বেশ মাখিয়ে রেখে ম্যারিনেট করে নিলে মানে অসম্ভব সুন্দর খেতে লাগে। তো যাই হোক বন্ধুরা, এটা এখন ওই ম্যারিনেট করার কাজ চলছে। বেশ ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এদিকে খিচুড়ির জন্য মুগের ডাল একটু চমকে নেওয়া হচ্ছে। মুগের ডাল একটু চমকে নিয়ে রান্না করলে পারে, মানে শুকনো কড়াই একটু ভালো করে গরম করে নিলে পারে সুন্দর একটা ফ্লেভার আসে। খিচুড়ি চাপানো হয়েই গেছে, চাল রেডি। এর মধ্যে ডালটা দিয়ে দেওয়া হলো।
তো বন্ধুরা, বর্ষাকালে বর্ষার দিনে একটু খিচুড়ি খাওয়ার মন সবারই থাকে, কারণ এক পাকে রান্না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাখামাখির কোনো ঝামেলা থাকে না। তো এখন তেল গরম করা হচ্ছে কড়াইতে, করে প্রথমেই মাছগুলোকে ভেজে নিতে হবে, কারণ একদিকে খিচুড়ি চলছে, মাছ ভাজা হয়ে গেলে পরে খাওয়া চালু হয়ে যাবে। তো মাছগুলো বেশ বেশি তেলে গরম কড়াইতে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একদিকে মাছ ভাজার কাজ চলছে, আর অন্যদিকে ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, তাই খিচুড়ির মশলাটা এখানে তৈরি করে নেওয়া হচ্ছে। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে একটু বেশ কষিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। খিচুড়ি আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন এবং রান্না করতেও জানেন, সে নিয়ে কোনো গল্প নয়। আর এই টমেটো দিয়ে একটু কষাকষি করে নিয়ে খিচুড়ি রান্না করলে অসম্ভব সুন্দর খেতে লাগে। মশলাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, খিচুড়িতে দিয়ে দেওয়া হলো। আর ওদিকে ডাল চাল তো অবশ্যই সেদ্ধ হয়ে রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব করে নিয়ে খেতে বসা, এই আর কি। আর এদিকে মা অন্নপূর্ণা একবারে দুটা উনুন জেলে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব রান্না করার চেষ্টা করছেন। খিচুড়ি প্রায় রেডি, আর মাছ ভাজাও হয়ে এলো, খালি এবার খেতে বসে পড়লেই হলো। তো যাই হোক বন্ধুরা, দেখুন মাছ ভাজাগুলো অপূর্ব সুন্দর দেখতেও লাগছে আর খেতেও অপূর্ব সুন্দর লাগবে। এমনিভাবে বেশ একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, অতীব গ্রীষ্মের পর বর্ষা এসেছে, আর বর্ষা আর এই ঠান্ডা আবহাওয়া সবারই মনোরম লাগছে, সঙ্গে বেগুন ভাজাও হচ্ছে। আর সবচাইতে বড় কথা, এই বর্ষা বেশি দিন থাকলে আবার ভালো লাগবে না। প্রথম প্রথম বর্ষায় খাওয়া দাওয়া আনন্দ করা সবারই একটা বেশ আনন্দমুখর পরিবেশ। তো বন্ধুরা, কে কেমনভাবে এনজয় করছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই খিচুড়ি একবারে শেষ প্রান্তে গরম মশলা দিয়ে দেওয়া হলো, খিচুড়িও রেডি হয়ে গেছে।
তো সমস্ত রান্নাই একেবারে কমপ্লিট। আলু বেগুন পটল ভাজা, সঙ্গে parshe মাছ ভাজা, আর সঙ্গে তো খিচুড়ি আছেই। তো যাই হোক বন্ধুরা, এই সময় আর বিলম্ব না করে একেবারে খেতে বসে পড়া উচিত। আর এই আর এই বর্ষার সময় গরম গরম খিচুড়ি কলা পাতায় খাওয়ার আনন্দটাই আলাদা। কিন্তু এমনই ভাগ্য যে এখন বর্ষার কাল, কলা পাতা আমাদের গাছ আছে, কিন্তু সেখানে যাওয়ার কোনো পজিশান নেই, সেই জন্য প্লেটেই থালাতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। বাইরে আজকে বৃষ্টির ওয়েদার দেখতেই পাচ্ছেন, তাই বৃষ্টির ওয়েদার মানে বর্ষার ওয়েদার, আর বর্ষার ওয়েদারে একবারে গরম গরম খিচুড়ি, ধুমায়িত খিচুড়ি, আর তার সঙ্গে দেখুন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর সঙ্গে ইলিশ মাছ তো নেই, parshe মাছ ভাজা। ইলিশ মাছের অনেক দাম বন্ধুরা, তাই parshe মাছই আজকের শ্রেয়। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এই বর্ষার ওয়েদারে একেবারে ফাটাফাটি জমে যাবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা দেখুন, আমার ছেলে এসে গেছে খাওয়ার জন্য। আর এই বৃষ্টির ওয়েদারে কেউ আর দেরি করতে চাইছে না, একেবারে যেহেতু মাছ ভাজা আর খিচুড়ি রয়েছে, তাই একেবারে সবাই খিদে টান টান উত্তেজনা। আমার ছেলেও খাচ্ছে। বাবু কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।
বাহ বন্ধুরা, গরম গরম খিচুড়ি, একবারে ধুমায়িত খিচুড়ি, অসম্ভব সুন্দর লাগছে। আর ওয়েদারও যেমন অসম মানে অসম্ভব সুন্দর লাগছে। শেষমেশ ওই একই কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন।